আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহাগ্রন্থ আল কোরআনের sura shura থেকে আমরা আজকে আলোচনা করছি। এই সূরাটির আটাত্তর নম্বর আয়াতের পর থেকে আমরা কয়েকটি আয়াত আজকে আলোচনা করব। আর এই আয়াতসমূহের আজকে যে বিষয়ে আমরা আলোচনা করছি সেই বিষয়বস্তুটা হলো যে Allah সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী, মহান আল্লাহর যেসব গুণ বৈশিষ্ট্য রয়েছে আজকে আমরা এই আয়াতসমূহের মাধ্যমে ক্লিয়ার করে জেনে নেব তাফসীর ইবনে কাসির থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন। তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে পথ প্রদর্শন করেন। এই আয়াতটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মহান আল্লাহর পরিচয় দিতে গিয়ে বলছেন যে আমার Allah হচ্ছেন তিনি স্রষ্টা এবং তিনি পথ প্রদর্শক, তিনি পথ দেখান। তো আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরে বলা হয়েছে, ইয়ানি লা আ'বুদু ইল্লাল্লাযী ইয়াফআলু হাযিহিল আশিয়া, অর্থাৎ আমি এমন কারো ইবাদত করি না, উপাসনা করি না যিনি এই কাজগুলি না করেন, অর্থাৎ যার ভেতরে এই গুণ বৈশিষ্ট্যগুলি নাই। সেই গুণটার কথা উনি প্রথম যে গুণের কথা বলেছেন তা হলো আল্লাযী খালাকানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, আর তিনি কি করেন, আমাকে পথ দেখান। আয় হুয়া খালিকু, অর্থাৎ তিনি হলেন স্রষ্টা, আল্লাযী কাদ্দারা কাদারান, আর যিনি একটা নির্দিষ্ট সময় আমার জন্য নির্ধারণ করেছেন। ও হুদাল খালাইক ইলাইহ, এবং সকল মাখলুকাতকে তিনি পথ প্রদর্শন করেন। ফাকুল্লু ইয়াজরি আলা মা কাদ্দারা লাহু, আর প্রত্যেকেই সেদিকেই ধাবিত হয় যেখানে তাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যেটার জন্য আর কি। ওয়া হুয়াল্লাযী ইয়াহদি মান ইয়াশা, আর তিনি হচ্ছেন এমন এক সত্তা যিনি যাকে ইচ্ছা তাকেই সরল সঠিক পথ দেখান। ওয়া ইউদিল্লু মান ইয়াশা, এবং যাকে ইচ্ছা তিনি পথভ্রষ্ট করেন। এরপর মহান Allah বলেন আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, অর্থাৎ তিনি আমাকে দান করেন এবং তিনি আমাকে দান করেন আহার্য ও পানীয়, অর্থাৎ খাবার দেন এবং পানি পান করার জন্য পানির ব্যবস্থা করে দেন। ইব্রাহিম ইসলাম পরিচয় দিচ্ছেন যে আমার রব মহান Allah হচ্ছেন তিনি যিনি আমাকে ক্ষুধায় আহার দেন, তৃষ্ণায় পানি খাবারের বন্দোবস্ত করেন। এটার ব্যাখ্যা ইবনে কাসিরে বলা হয়েছে যে আই হুয়া খালিকি ওয়া রাজিকি বিমা সাখখারা ওয়া ইয়াসিরু মিনাল আসবাব আসবাবিস সামাওয়াতি সামাউইয়াতি ওয়াল আরদিয়্যাহ, অর্থাৎ তিনি হলেন আমার এমন স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়ারাজিকি এবং আমার রিজিক দিয়েছেন, রিজিকের বন্দোবস্ত করেছেন। এমন না যে শুধু সৃষ্টি করেই ছেড়ে দিয়েছেন। রিজিকটা কিভাবে দিয়েছেন? বলা হয়েছে যে বিমা সাখখারা ওয়া ইয়াসিরু মিনাল আসবাবি সামাউইয়াতি ওয়াল আরদ, দুনিয়ায় তিনি কি করেছেন, আসমান এবং জমিন থেকে এই রিজিকের বন্দোবস্ত করে দিয়েছেন বিভিন্ন উপাদানের মাধ্যমে। যেমন বলা হয়েছে ওয়া আনজালাল মা, যেমন তিনি পানি বা বৃষ্টি বর্ষণ করেন, এই বৃষ্টির মাধ্যমে কিন্তু ফসল দুনিয়ার জমিন থেকে উৎপন্ন করা হয়। মৃত জমিন জিন্দা হয়ে যায় বৃষ্টির মাধ্যমে। এই কারণে বলা হয়েছে ও আহিয়া বিহিল আরদ, জমিনকে জিন্দা করে দেওয়া হয়। সুফলা সবুজ শ্যামল সুফলা এই হয়ে যায় দুনিয়ার ধরনী। ও আখরাজা বিহি মিন কুল্লি সামারাত, আর তখন কি করেন, এই জমিন থেকে বিভিন্ন ফল ফলাদি উৎপন্ন করেন। সুজলা সুফলা যখন হয়ে যায়, জমিনটা উর্বর হয়ে যায়, তখন দেখবেন যে এমনিতেই জমিন থেকে অনেক ধরনের ঘাস, উদ্ভিদ, লতাপাতা উদ্গত হয়। আর সেই সাথে যারা Allah র বান্দা রয়েছেন কৃষক, তারা কি করেন, এই জমিন থেকে বিভিন্ন ফল ফলাদি হুম উদ্ভিদরাজি চাষাবাদ করেন এবং এটা Allah দেন। বলা হয়েছে রিজকাল লিল ইবাদ, বান্দার রিজিক হিসেবে Allah সুবহানাহু ওয়া তাআলা এগুলি দান করেন। তাহলে এখানে Allah র বিশেষ গুণ আমরা লক্ষ্য করতে পারি যে মৃত জমিনকে জিন্দা করে কোন সত্তা এখানে ফল ফসলের ব্যবস্থা করেছেন। অবশ্যই একজন আছেন, তিনিই হলেন আমার Allah. ওয়ানজালাল মাআ উযবান যালালান ইয়াসকিহি মিম্মা খালাকা আনআমান ওয়া নাসি কাসীরা। আর তিনি কি করেছেন, পানিকে বর্ষণ করেন, আসমান থেকে বর্ষণ করে Allah সুবহানাহু ওয়া তাআলা চতুষ্পদ জন্তু যে সৃষ্টি করেছেন সেগুলিরও আহারের বা রিজিকের বন্দোবস্ত করেন। ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন। আর মহান আল্লাহর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে তিনি মানুষকে অসুস্থ করেন, বা মানুষ যদি অসুস্থ হয়ে যায় তখন তিনি রোগ থেকে মুক্তি দান করেন। তাহলে একটা অসুস্থ মানুষ সুস্থ হয়ে গেল, এখানেও কি আছে, মহান আল্লাহর বিশেষ নিদর্শন রয়েছে। Allah যে আছেন তার প্রমাণ বহন করছে যে অসুস্থ মানুষটি যে বেডে শুয়ে গেছিল, পড়ে গেছিল, উঠতে পারছিল না, সে কিনা এখন আবার সাবেক সুস্থ হয়ে গেল। কে সুস্থ করলো? এই আমরা মনে করি ঔষধ দিয়েই সুস্থ হলো, চিকিৎসা করে সুস্থ হলো, আসলে কিন্তু এমনটি নয়। কারণ অনেকেই দেখেন চিকিৎসা করা সত্ত্বেও সত্ত্বেও কি অসুস্থ হয়ে থাকে, ঔষধ কাজে লাগে না। এর কারণ মহান Allah যাকে চাইবেন কেবল সেই সুস্থতা লাভ করবে, আর যার জন্য চাইবেন না সে সুস্থতা লাভ করবে না। এই ব্যাপারে বলা হয়েছে যে আসনাতুল মার্চ ইলা নাফসিহি, যে এই অসুস্থতা হ্যাঁ যেন সে নিজেই অসুস্থ হয়ে গেছে। ওয়াইন কানা আইন কাদরিল্লাহি ওয়া কাদাইহি ওয়া খালকিহি, যদিও বিষয়টা আসলে এমন নয়, বিষয়টা হলো যে Allah সুবহানাহু ওয়া তাআলা যা ফয়সালা করেন তার সৃষ্টির জন্য সেটাই হয়। ওয়ালাকিন আযাফাহু ইলা নাফসিহি আদাবান, তবে এখানে একটা আদব বা শিষ্টারে শিষ্টাচারের জন্য তার নফসের সাথে বিষয়টা সংশ্লিষ্ট করা হয়েছে। ওয়াকাদা ক্বালা ইব্রাহিম আলাইহিস সালাম, যেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হয়ে পড়ি, মানে কি নিজেই অসুস্থ হয়ে পড়ি, বিষয়টা এমন বোঝাচ্ছে কিন্তু, ফাহুয়া ইয়াশফিন, তখন তিনি আমাকে শেফা দান করেন। আয় ইজা ওয়াকাআত ফি মারস, অর্থাৎ ইজা ওয়াকাআতু ফিল মারস, যখন আমি অসুস্থতার মধ্যে পড়ি, ফাইন্নাহু লা ইয়াকদিরু আলা শাফাই আহাদুন গায়রুহু, তখন তিনি ছাড়া আমার কোনো শেফাদানকারী নেই, তিনি একমাত্র আমার শেফা দিয়ে থাকেন। মিনাল আসবাবিল ওয়াসালাতি ইলাইহি, এটা হলো Allah সুবহানাহু ওয়া তাআলার একটা কোনো উপাদান বা ওসিলা দিয়ে কোনোভাবে তিনি আমাকে সুস্থতা দান করেন, কোনো ঔষধ মেডিসিনের মাধ্যমে হোক আর বা কোনো খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে হোক। এরপরে Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন, আর তিনি আমার মৃত্যু ঘটাবেন অতঃপর আমাকে পুনর্জীবিত করবেন। আই হুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত লা ইয়াকদিরু আলা যালিকা আহাদুন সিওয়াহ, অর্থাৎ তিনি হচ্ছেন সেই সত্তা যিনি আমাকে মৃত্যু দেন, জিন্দা করেন এবং মৃত্যু দেন। লা ইয়াকদিরু আলা যালিকা আহাদুন সিওয়াহ, তিনি ছাড়া এটা করতে কেউ সক্ষম নয়। ফাইন্নাহু হুয়াল্লাযী ইয়াবদাউ ওয়া ইউঈদ, কারণ তিনি হচ্ছেন এমন সত্তা যিনি নিজেই শুরু করেন এবং তিনি নিজেই আবার সেটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসেন। ওয়াল্লাযী আতআমু ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিআতি ইয়াউমিদ্দিন, আর সেই সত্তার কাছে আমি আশা করি যিনি কিয়ামত দিবসে আমার অপরাধসমূহ ক্ষমা করে দেবেন। অর্থাৎ এই ক্ষমার আশা যার কাছে করা যায় তিনি হলেন মহান Allah, তিনি ছাড়া ক্ষমা করার আর কেউ নেই। লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত, দোয়ায়ে মাসুরে যেমনটা আমরা পড়ে থাকি যে তুমি ছাড়া পাপ ক্ষমা করার আর কেউ নেই। আয় লা ইয়াকদিরু আলা গুফরানি যুনুব ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইল্লা হু, তিনি ছাড়া দুনিয়া আখিরাতে মানুষের পাপ মোচন করবে, ক্ষমা করবে, আর দ্বিতীয়টি কেউ নেই। ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, Allah ছাড়া পাপ ক্ষমা করার আর কে আছে। ওয়া হুয়াল ফাআলুল লিমা ইয়াশা, আর তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। যেহেতু মহান আল্লাহর গুণাবলী এত মহান, এই গুণাবলী বর্ণনা করার পর এখানে দু একটি প্রার্থনা এসেছে ইব্রাহিম ইসলাম যা করেছিলেন, এবং আমরাও এই প্রার্থনাগুলি Allah র কাছে করতে পারি। যেমন ইব্রাহিম ইসলাম দোয়া করলেন এভাবে, রব্বি, হে আমার প্রতিপালক, হাবলি হুকমা ওয়াল হিকনি বিসসালিহিন, আমাকে হুকমত দান করো, হেকমা দান করো, প্রজ্ঞা দান করো এবং সৎ কর্মপরায়ণদের সাথে আমাকে মিলিত করো, আমি যেন সৎ মানুষদের সাথে মিলে থাকতে পারি বা মৃত্যুর পরেও সৎ বান্দাদের সাথে একীভূত হয়ে থাকতে পারি, এই ব্যবস্থা তুমি করে দাও। ওয়াজআল লি লিসানা সিদকিন ফিল আখিরিন, আর আমাকে পরবর্তীদের মধ্যে সত্যভাষী করুন, অর্থাৎ আমি যেন খুব সত্যবাদী হয়ে থাকি, সত্যবাদীদের সাথে আমি আমাকে তুমি সামিল করো। এই সত্যবাদী তথা সালেহ বান্দাদের সাথে সামিল হওয়ার জন্য Allah রাসূলও দোয়া করতেন। তিনি মৃত্যুর অন্তিম শয্যায় ওইভাবে বলতেন, ওয়ালহিকনি বি রফিকিল আলা, এভাবে দোয়া করতেন। তো এই রফিকুল আলা বলতে মহান রব Allah র সাথে মুলাকাতের জন্য তিনি ওইভাবে দোয়া করছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালামও সেই দোয়াটাই করেছেন এখানে। তারপরে দোয়া করেছেন ওয়াজআলনি মিন ওয়ারাসাতি ওয়ারাসাতি জান্নাতিন নাঈম, এবং আমাকে সুখময় জান্নাতের অধিকারীদের অন্তর্ভুক্ত করো। ওয়াগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন, আর আমার পিতাকে ক্ষমা করো, সে তো পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিল। তার পিতা ছিল মূর্তি পূজক, আমরা জানি। তো এখানে তিনি দোয়ার কথা বলেছেন, এটা তিনি দোয়া করছেন, কিন্তু অন্য আয়াতের মাধ্যমে Allah পাক নিষেধ করে দিয়েছেন যে কোনো মুশরিকের জন্য দোয়া করা যাবে না। ওয়ালা তুখজিনি ইয়াউমাল ইয়াউমা ইউবআসুন, আর কিয়ামতের দিবসে আমাকে লাঞ্ছিত করিও না, কারণ সেদিনটা এমন দিন, লা ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন কোনো মাল সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, সেদিন উপকৃত হবে শুধু সে যে Allah র নিকটে আসবে বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে। সুতরাং আসুন আমরা বিশুদ্ধ অন্তঃকরণ তথা খালেস হৃদয়ে মহান আল্লাহর বান্দা বা দাসত্ব গ্রহণ করি, মহান Allah কে চিনি, তার গুণাবলী বোঝার চেষ্টা করি। Allah পাক আমাদের তৌফিক দান করুন, আমিন। আজকে এখানে শেষ করছি। সকলে ভিডিওটি লাইক করে শেয়ার দিয়ে মন্তব্য দিয়ে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।